HEXA'S এডুকেশন চতুর্থবারের মতন সেরা হয়েছে, কান্ট্রি টপ পারফর্মার। এই বিষয়ে আপনার অনুভূতি কেমন?
আমি মনে করি HEXA'S one of the best for IELTS in Bangladesh.
আমি কাশেম, আমার সামনে বসে আছেন আশরাফুল বারী তারেক, উনি IELTS পরীক্ষায় সেভেন পেয়েছেন। আজকে আমরা স্যারের সাথে কিছু কথা বলবো, কিছু তথ্য আমরা সংগ্রহ করব স্যারের কাছ থেকে। চলুন আমরা একটু জেনে নেই স্যার কিভাবে সেভেন পেয়েছেন। তারেক স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনি সেভেন পেয়েছেন, আপনার অনুভূতি কেমন?
অবশ্যই ভেরি গ্রেটফুল, কারণ আমি আমার টার্গেট স্কোর পেয়েছি এবং আমি এই স্কোর দিয়ে আমি যে কোনো ডেস্টিনেশনে যেতে পারবো ইনশাআল্লাহ।
শুনেছি আপনি একজন চাকরিজীবী, পাশাপাশি আপনি IELTS পরীক্ষার প্রস্তুতি নিতে আপনার অনেক কষ্ট হয়েছে। তো কিভাবে আপনি এই জিনিসগুলো মেনটেন করেছেন?
আমি আসলে হেক্সাস থেকে তাদের একাডেমিক কোর্সটা করেছি IELTS এর। এটা থেকে আমি আমার IELTS এর বেসিক ধারণাটা পেয়ে গেছি, কোন মডিউলে কিভাবে কি করতে হবে। তারপর আমি যেহেতু আমি জবে ঢুকে যাই, আমার এত সময় ছিল না যে আবার কোর্স করার অন্য কোনো ইয়ে নেওয়ার। তো আমি আমার নিজে থেকে একটা টাইম শিডিউল মেনটেন করছি, একটা স্টাডি প্ল্যান করছি এক দেড় মাসের মতো। এবং আমি প্রতিদিন আমার অফিস আওয়ার ছিল নয়টা থেকে পাঁচটা, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা। তো আমি সকালে প্রতিদিন ঘুম থেকে উঠে একটা লিসেনিং টেস্ট দিতাম, ওইটার ওইটার যে আনসারগুলো আমি ইয়ে করতাম আর কি, যে কোনগুলা ভুল হয়েছে কেন হয়েছে অ্যানালাইজ করতাম। আর রাত্রে প্রতিদিন আমি একটা রিডিং টেস্ট দিতাম, প্লাস এইটার অ্যানালাইজ করতাম কেন ভুল হয়েছে না হয়েছে। আর রাইটিং এর ক্ষেত্রে আমি আমার আমার যে টিউটর ছিলেন হেক্সাসের মুহিত স্যার, উনি আমার সুন্দর একটা ফরম্যাট বলছিলেন যে এইভাবে লিখলে লিখলে আমি আমার ফ্রি হ্যান্ড রাইটিং আমার মোটামুটি ছিল, লিখলে আমি ভালো একটা স্কোর পাবো। তো ওনার ফরম্যাটটা আমি ফলো করি, রাইটিংয়ে ইমপ্রুভ হয়ে যায়। আর প্রতিদিন speaking এর জন্য আধা ঘন্টা প্র্যাকটিস করি বাসায়।
হেক্সাসে কি আপনি কোনো ধরনের মক টেস্ট দিয়েছেন?
হ্যাঁ, হেক্সাসে আমি দুইটা মক টেস্ট দিছি, দুইটা মক টেস্টই আমার মানে আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তাদের এনভায়রনমেন্টটা একেবারে আমার কাছে মনে হয়েছে যে same as final IELTS test.
একটা আপনি হেক্সাসে আপনি মক টেস্টে কত পেয়েছিলেন স্কোর?
আমি আমি দুইটাতেই সিক্স পয়েন্ট ফাইভ পাইছিলাম।
ওকে, সো মক টেস্টের পরে আমাদের ফিডব্যাক আছে, আপনি কি ফিডব্যাকে অংশগ্রহণ করেছিলেন?
আমি ওইটাতে অংশগ্রহণ করতে পারি নাই, কারণ আমি জব হোল্ডার ছিলাম এবং টাইম ম্যানেজমেন্টটা করতে পারি নাই, কারণ ছুটি নিতে হইতো, আমি ছুটিটা পাই নাই আর কি।
হেক্সাসের টিচার এবং আমাদের যারা ম্যানেজমেন্টে আছেন সবার আচার ব্যবহার আপনার কেমন লেগেছে?
জি খুবই ভালো, তারা খুবই ফ্রেন্ডলি অ্যান্ড কোঅপারেটিভ। তারা সবসময় যে কোনো বিষয়ে আমি যখনই ফোন দিতাম বা সাক্ষাৎ করতাম এসে, তারা খুবই ফ্রেন্ডলি, সব বিষয়ে আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিতেন।
আপনি HEXA'S জিন্দাবাজারের রুলস এন্ড রেগুলেশন বিষয়ে কি বলবেন?
আমি বলবো এটা ওয়ান অফ the best, কারণ এইরকম রুলস অ্যান্ড রেগুলেশন অন্য ইনস্টিটিউশনগুলোতে আমার জানা মতো পাওয়া যায় না, এবং এটা খুবই প্রোডাক্টিভ, কারণ IELTS প্রিপারেশনের জন্য এই স্ট্রিক্ট তাদের রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলা, এগুলা মানে আমার আমি মনে করি এটা খুবই হেল্পফুল প্রিপারেশনের জন্য এবং ডিজায়ার স্কোর পাওয়ার জন্য।
হেক্সাসের পক্ষ থেকে কোর্স ম্যাটেরিয়ালস দেওয়া হয়, আপনি কি মনে করেন যে কোর্স ম্যাটেরিয়ালস গুলো যারা ছাত্রছাত্রী আছে এটা তাদের জন্য প্রোডাক্টিভ?
হ্যাঁ, তাদের প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদা বই আছে, এগুলা খুবই আমি মনে করি কেমব্রিজের যে বইগুলো আছে ওইগুলার মতোই প্রোডাক্টিভ এবং অনেক ক্ষেত্রে অনেক আরো ডিটেলস ভাবে সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে সবগুলা মডিউলেরই। আমি মানে এটা থেকে অনেক হেল্প পাইছি আমার স্কোরের জন্য।
হেক্সাসের ক্লাসের পরে IELTS এর প্রিপারেশন কোর্সের পরে কোনো ধরনের সহযোগিতা আপনি পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমার কোর্স কোর্স টিউটর টিউটরকে আমি সবসময় ক্লাসের পরে বিভিন্ন কোয়েশ্চেন করতাম এবং উনি সময় নিয়ে খুব সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিতেন। ইভেন অন্য ক্লাসের বাইরে অন্য সময় আমি ওনাকে নক করতাম, ওনার নাম্বার আমার কাছে ছিল। সো উনি যে কোনো সময় উনি কাউন্সিলর কাউন্সিলিং করতেন আমাকে, যে কোনো বিষয়ে আমাকে হেল্প করছেন।
লাস্ট কোয়েশ্চেন, HEXA'S এডুকেশন চতুর্থবারের মতন সেরা হয়েছে, কান্ট্রি টপ পারফর্মার, এই বিষয়ে আপনার অনুভূতি কেমন?
আমি মনে করি HEXA'S one of the best for IELTS in Bangladesh. তাদের যে কোর্স ম্যাটেরিয়াল প্লাস তাদের যে কোর্স ম্যাটেরিয়াল যে ডিজাইনটা IELTS এর জন্য যে কোর্স ম্যাটেরিয়ালের, এটা ওয়ান অফ the best. কেউ যদি এটার সাথে লেগে থাকে প্লাস তাদের এটা যদি ফলো করে ঠিক মতো, তাহলে আমি মনে করি ডিজায়ার স্কোর অবশ্যই এটা থেকে পাবে তারা।
তার স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা রইল।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
তারেকের গল্পটা সবার জন্য অনুপ্রাণিত হতে পারে। আমার বিশ্বাস আপনারা তারেকের তারেক স্যারের মতন আপনার IELTS ভালো একটা স্কোর অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।